ভাই বকরি ব্যবসা করবে যা ধ্বংস হয়ে গেছি, আলুর মতন দাম বকরির।
তাই তাই দাম বলতেছে না।
হ্যাঁ না ভাই, এই যে 14 খাসি দাম করে 11।
এই কি ছাগল কি আপনার বাড়ির না কেনা? কেনা। কি লাভ হচ্ছে না লস হচ্ছে? লস। ছাগলের বাজার খুবই খারাপ।
হাটের বকরি 6 দাম করছে, আর কি কইমেন, এনকে বাজার।
তাই যেগুলো 8,000 টাকার ছাগল ওইগুলো 6,000 টাকা বলতেছে।
হ্যাঁ, 6,000 6,500 দাম বলতেছে।
এ দেখেন প্রচুর ছাগল এখানে বেঁধে রাখা হয়েছে। ভাই এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? তাই বিভিন্ন দামে আছে না? প্রচুর ছাগল দেখেন। এই ছাগলগুলো সব কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো কোথায় নিয়ে যাবেন?
কুমিল্লে।
কুমিল্লা। ওইদিকে কি ছাগল কম?
ছাগল কম, আর ওইখানে বাজার একটু বেশি তো, এই জন্যে।
বাজার বেশি না? আপনারা কি ছাগলেরই ব্যবসা করেন তাই তো?
জি,
কেনা বেচার। আপনারা বাড়ি কি এখানেই না ওখান থেকে কুমিল্লা থেকে আসছেন?
কুমিল্লা থাকি।
কুমিল্লা থেকে না? প্রচুর দেখেন এই ভাইয়েরা এখানে অনেক ছাগল কিনে রাখছে। বাপ রে বাপ, বিশাল অনেক ছাগল। চাচা বাজার কেমন ছাগলের?
নরম খেপবে।
নরম, খুব একটা গ্রাহক নাই, থাকলেও দাম কম বলতেছে।
হাটের জিনিস 6, হাটের বকরি 6 দাম করছে, আর কি কইমেন, এনকে বাজার।
তাই যেগুলো 8,000 টাকার ছাগল ওইগুলো 6,000 টাকা বলতেছে।
হ্যাঁ, 6,000 6,500 দাম বলতেছে।
আচ্ছা, আপনারা কি ছাগলের ব্যবসা করেন না?
বুঝছেন? হ্যাঁ, ব্যবসা করি, ব্যবসা করি,
ব্যবসা করেন না?
ব্যবসা করি তো লস হয়ে গেল হাটটাত, মনে করেন যে নাইলেও 2700-2800 টাকা মায়ের খাইনো।
তাই
হ্যাঁ, মাল কিনে নিয়ে আসি।
এবার দেখতেছি গরুওয়ালারাও তাই বলতেছে।
ওই একই হিসেবে, এই যে 22,000 টাকার খাসি দাম করেছে 17,000।
এইটার দাম কত? 22,000। কিন্তু আপনাদের এই যে এই ভাইয়েরা মোটামুটি এই ছাগলেরই ব্যবসা করে, তো ওনারা গ্রাম থেকে ছাগলগুলো ঘুরে ঘুরে এই সংগ্রহ করে এবং এই হাটে আনে। তো ওনারা যেটা বলতেছে যে আমরা যে টাকা দিয়ে গৃহস্থর কাছ থেকে যে ছাগলগুলো আমরা কিনছি, বাজারে আনার পরে 2 টাকা লাভ তো দূরের থেকে আমাদের লস স্বীকার করতে হচ্ছে, এবং যে দামে আমরা কিনছি তার চেয়ে অনেক কম দামে তারা বিক্রি করতেছে। তো এক ধরনের হতাশ তারা একবারে।
হতাশ নয়, মায়ের একটা ব্যবসা, একটা সিন্নি মুখে মায়ের।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি। এই যে এখানে যে ছাগলটা দেখতেছেন, এই ছাগলটা কত দিয়ে কিনছেন আপনি?
হ্যাঁ, 22,000 টাকা কিনে আছে।
এই ছাগলটা উনি বলতেছে যে 22,000 টাকা দিয়ে এই ছাগলটা কিনছে উনি। তো এই এখানে গ্রাহকরা দাম বলতেছে 16,000, 17,000, 18,000 টাকা করে দাম তারা বলতেছে। তো একদমই যে কৃষকদের যেটা বলে যে একবারে মাঠে মরে যাওয়া, সেই ধরনের একটা অবস্থা হয়ে গেছে। দাম খুবই কম। এবারে যে কুরবানির পশুর যে যারা বিশেষ করে যারা এই ব্যবসাগুলো করে, যারা তো লালন পালন করছে তাদের হিসাব আলাদা, তারা 2 টাকা লাভ লোকসান তারা ছেড়ে দিবে, তাদের তো লোকসান বলতে কিছু নাই, তাদের হয়তো যে খাওয়ান দাওয়ান করছে এইটা তারা হয়তো কিছুটা দাম বেশি পেত।
ব্যবসায়িকের করো ভূত দিবে বলে লস হচ্ছে।
কিন্তু যারা এই যে মধ্যস্বত্বভোগী, যারা এই যে এই ব্যবসাগুলো করে, তাদের একদমই খারাপ অবস্থা, লাজুক অবস্থা। তারা বলতেছে যে এইবারে আমাদের যে টাকাটা আমরা ইনভেস্ট করছি সেই টাকায় আমরা ঘরে তুলতে পারবো না, বরং উল্টো দিকে আমাদেরকে ভর্তুকি দিতে হবে। তো তারা আসলে খুবই আক্ষেপ করতেছে এটা নিয়ে। তো দেখা যাক, এখনো হাতে কয়েকটা দিন আছে, এর মধ্যে বাজার ভালো হয়ে যেতে পারে, সেই আশা নিয়েই তারা বসে আছেন এখনো। তো দেখা যাক কি হয়। এটার দাম কত বলতেছে?
৫,০০০ বলতেছে।
5000 বলতেছে। আপনি কত চান?
আমি ৭,০০০ চাচ্ছি।
হ্যাঁ, 7000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ দেবো।
এটা কি, এটা তো দেখতেছি যে বুড়ানি মেয়ে ইয়ে ছাগল, এটার দাম তো এত লাগবে হবেই না,
হ্যাঁ হ্যাঁ, কত হবে?
জানি না তো, এটা তো বাজারে চাহিদা কম না, তাহলে
৫,০০০ বলতেছে যে।
এটা 7000 হলে ছেড়ে দিবেন, তাই তো?
হ্যাঁ, ৭,০০০ হলে দেবো।
ভাই, এইগুলা কি আপনাদের বাড়িতে পালা না কিনছেন আপনারা?
এটা কিনে।
কেনা না? কেমন বাজার কেমন?
বাজার খুব খারাপ।
খুবই খারাপ, কেনা দাম বলতেছে না, তাহলে তো লস এবার আপনাদের।
হ্যাঁ, লস হবে।
লস, সবাই তাই বলতেছে একদমই। দেখেন এইগুলোর দাম কত করে বলতেছে,
গোড়া ৭,০০০, গোড়া ৬,০০০, গোড়া ৫,০০০।
তাই না? যেটা 7000 বলতেছে ওটা কত হলে ছাড়বেন আপনারা?
৮,০০০ হলে দেবো।
8000 হলে ছেড়ে দিবেন। এই কি ছাগল কি আপনার বাড়ির না কেনা?
কিনে।
কেনা। কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
লস আছে।
লস। ছাগলের বাজার খুবই খারাপ।
হ্যাঁ,
তাই এগুলা কিনছেন কত করে?
কিনে দুটো ২৫,০০০,
25,000। আর দাম বলতেছে কত করে?
২২,০০০।
তাহলে তো লস একবারে, <laughs> একদমই লস। ভিউয়ার্স, আমি এখন ছাগলের যে বাজারের ভিতরে রয়েছি, তো ম্যাক্সিমামই এখানে যারা কথা বলে জানতে পারলাম যে তারা এই ছাগল ব্যবসার সঙ্গে জড়িত। এখানে যে বাড়ি থেকে যে লালন পালন করে নিয়ে আসে যে ছাগলগুলো বেচবে, এই ধরনের লোকের সংখ্যা খুব কম। কিন্তু যারা এই ছাগলগুলো কিনে আনছেন, কিন্তু তারা ম্যাক্সিমামই বলতেছে যে এই ছাগলগুলোতে তাদের নাকি লস যাচ্ছে। তো তারা গ্রাহক পর্যায়ে যে টাকা দিয়ে এই ছাগলগুলো কিনে আনছে সে পরিমাণ যে তারা লাভ করতে পারবে এটা তারা পারতেছে না, বরং যে কেনা যে দাম সেই দামটাই তাদের আসতেছে না। ম্যাক্সিমাম এই কথাগুলোই বলতেছে।
ভাই বকরি ব্যবসা করবে যা ধ্বংস হয়ে গেছি, আলুর মতন দাম বকরির।
তাই তাই দাম বলতেছে না।
হ্যাঁ না ভাই, এই যে 14 খাসি দাম করে 11,
আচ্ছা, তাহলে তো লস একদমই।
একবারে লস দাদা।
কয়টা কিনছেন আপনি এই ধরনের?
এই ধরেন 17-18টা হবে
17-18টাতে তো প্রত্যেকটাতেই তো 2-3 হাজার টাকা করে নাই,
বর্তমান। 17 দুগুণে কত হচ্ছে হিসাব করো, 34,000 টাকা লস।
34। আর শ্রম তো থাকলোই
হ্যাঁ ভাই, খাটনিগুলো বেকার।
একেবারে।
রে বাপ রে বাপ, বিশাল! দেখেন সুন্দর সুন্দর খাসি, কিন্তু সেই তুলনায় দাম কম, তাই না ভাই? সেই তুলনায় দাম কম। মুরব্বী, এগুলো সব কেনা হয়ে গেছে না?
নিবেন নিবেন, এগুলো ঢাকা নেবো, ঢাকা, সব ঢাকা, সব ঢাকা।
এগুলো কোথায় নিয়ে যাবেন? সব ঢাকা চলে যাবে। দাম কেমন পেলেন? দাম কি বেশি না কম?
দাম কম নয় ভাই, আছে মোটামুটি আর কি, খারাপ নয়।
যারা বিক্রি করতেছে ওরা নাকি বলতেছে ভাই ওরা মাটির সাথে মিশে যাচ্ছে বলে, আপনারা নাকি দামই বলতেছেন না।
না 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 না, মিশামিশি নাই। দামে দাম না করলে এলে কিনলাম কিভাবে ভাই?
<laughs> ওনারা বলতেছে ভাই লস যাচ্ছে আমাদের।
মানে দাম কম না, পার্টি আছে, পার্টিও কিনছে, আমরাও পার্টি, কিন্তু আরও পার্টি আছে, কিন্তু দাম কম না, দাম কম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কমেনি।
দাম কম নাই, দাম কম নাই, কায় কমত করছে?
দাম কম নাই, পার্টি কেনাকাটা হইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতগুলো কিনলেন আজকে?
কিনছি 40-50টা কিনছি, সব চলে যাবে।
সব চলে যাবে ঢাকায়। এটা কি কুরবানির জন্য যাবে না এমনি মাংসের?
এলে এলে সব কুরবানির জন্যে।
কুরবানির জন্য না?
এমার পরিবারের লোক সবাই ঢাকা থাকে, ওরা ওটা কোরবানি করে।
হ্যাঁ।
কোনটা করে দেবেন কোন? ওই যে তোমার ভাই অর্ডার মাল ওই দুটো দিয়ে 13টা দিয়ে শেষ করেন, দাম
ডেটটা করবে ভালো না,
করে পেলাম না, না বুধবার করে পাবো।